গাড়ি ছিনতাইয়ের ঘটনায় নাম উঠল সিভিক ভলেন্টিয়ারের। অভিযোগ উঠেছে খোদ কলকাতা পুলিশের দুই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এ যেন ঠিক রক্ষকই ভক্ষকের আর এক রূপ। গতকাল বড়বাজার থানায় রাজকুমার শেখ নামে পোস্তার এক বাসিন্দা মারধর এবং গাড়ি ছিনতাইয়ের একটা লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, গতকাল রাতে তিনি বোলেরো পিকআপ ভ্যানটি বড়বাজার স্ট্র্যান্ড রোড এবং আর্মেনিয়াম ঘাটের সংযোগস্থলে রেখেছিলেন। ঠিক সেই সময় আসে লাল রঙের একটি টাটা সুমো, যার সামনে ও পেছনে লেখা কলকাতা পুলিশ। গাড়িতে ছিল দুজন। হঠাৎ সেই দুজন গাড়ি থেকে নামে এবং পিকআপ ভ্যানের চালককে মারধর করে তার গাড়িটিকে ছিনতাই করে নেয়। রাজকুমার শেখের অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বড়বাজার থানার পুলিশ। তদন্তে স্ট্র্যান্ড রোড এবং আর্মেনিয়াম ঘাট সংযোগস্থলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গ্রেপ্তার করে ছিনতাইকারীদের। ধৃত দুই ব্যক্তিদের নাম শেখ আকবর এবং জামিল মণ্ডল। ধৃতদের আজ আদালতে পেশ করা হয়। চুরির ঘটনায় আর কারা কারা যুক্ত রয়েছে, কেনই বা এই চুরি, তাছাড়া ধৃত দুজনের বিরুদ্ধে পূর্বে কোনো অপরাধমূলক কাজের নজির আছে কিনা তা সম্পূর্ণ খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু এত কিছু পরেও স্বাভাবিকভাবে প্রশ্নটা থেকেই যায়, প্রশাসনের সাথে যুক্ত থাকার পরেও কিভাবে ঘটল এমন ঘটনা?